আসসালামু আলাইকুম, আমি Doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মার্জন মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালগঞ্জ। আমার আজকের বিষয় হচ্ছে আমরা সেক্স হরমোন আমরা কিভাবে বাড়াবো। আসলে আমি তো মূলত ডাক্তার, সেই হিসাবে আমার এই তথ্যগুলো, এই কন্টেন্টগুলো বানায়, অন্য কিছু না। কারণ এই পেশায় যাতে আছি আমরা অনেক তথ্য শেয়ার করতে হয়। এবং টেস্টোস্টেরন হরমোন আমাদের কমে যাওয়ার কারণটা কি? আমরা আসলে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণ হচ্ছে আমরা যে সময় অতিরিক্ত দুশ্চিন্তা করি, হতাশগ্রস্ত থাকি, এই জন্য আমাদের টেস্টোস্টেরন হরমোন এবং সেক্স হরমোনটা কমে যায়। কারণ হচ্ছে আমরা যে সময় দুশ্চিন্তা করি সে সময় আমাদের এই সমস্যাগুলো দেখা দেয়। আর আরেকটা কারণ হচ্ছে যারা আমরা ডায়াবেটিসে ভুগি, টাইপ টু ডায়াবেটিস আছে, তাদেরও টেস্টোস্টেরন হরমোন কমে, সেক্স হরমোনও কমে। আর আরেকটা কথা হচ্ছে যারা সফট ড্রিঙ্ক খায়, কোমল পানি, যেমন বাজারে যারা আরসি আছে, সেভেন আপ আছে, যারা এগুলা খায় তাদেরও সেক্স হরমোন এবং টেস্টোস্টেরন হরমোন কমার চান্স থাকে। আমরা তো এটা মনে করি যে একেবারে স্বাভাবিক খাবার, না, এটা আসলে স্বাভাবিক খাবার না। আর আরেকটা কারণ হচ্ছে সেক্স হরমোন কমার আরেকটা কারণ হচ্ছে আমরা যারা স্মোকার, সোজা কথা সিগারেট খাই এবং বিড়ি খাই, তাদেরও সেক্স হরমোন কমার কারণ হচ্ছে। প্রথম কারণ হচ্ছে এক নম্বরে দেওয়া হচ্ছে দুশ্চিন্তা, দুই নম্বর হচ্ছে আমরা যাদের ডায়াবেটিস আছে, টাইপ টু ডায়াবেটিস, তিন নম্বরে হচ্ছে সফট ড্রিঙ্ক, অ্যালকোহল, কোমল পানি খাওয়া, চার নম্বরে হচ্ছে আমরা অতিরিক্ত যারা এই যে স্মোকার, সেল স্মোকার যারা, তাদেরও সেক্স হরমোনটা কমে যায়। এজন্য আমরা একদিকে দুশ্চিন্তা কমাতে হবে। দুশ্চিন্তা কমানো যায় কীভাবে? যেমন আমরা শ্বাসের ব্যায়ামের কথা বলি, আমি শ্বাসের ব্যায়ামের একটা ইয়ে দেওয়া আছে আমার চ্যানেলে, শ্বাসের ব্যায়ামটা কীভাবে করবেন এগুলো নিয়ম দেওয়া আছে, শ্বাসের ব্যায়াম করা যাবে। এটা থেকে আমরা পরিত্রাণ পেতে হলে, দুশ্চিন্তা থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের শ্বাসের ব্যায়াম করতে হবে। আর টাইপ টু ডায়াবেটিস থেকে ভালো হতে হলে ডায়াবেটিসের যে তথ্যগুলো দেওয়া আছে আমার চ্যানেলে, এই তথ্যগুলো একটু জেনে নেবেন। নাম্বার টু, কোমল পানি। আমরা দেখা যায় যে কোনো অনুষ্ঠানের লাস্টে আমরা কোমল পানি খাই, ইচ্ছাকৃত মাঝে মাঝে খাই, কিন্তু আমরা যদি অনেকে প্রতিনিয়ত প্রতিদিনই কোমল পানি খাই, যেমন আরসি খাই, সেভেন আপ খাই, এগুলা থেকে একটু বিরত থাকতে, মাঝে মাঝে খাওয়ায় কোনো ঝামেলা নাই, কিন্তু আমরা তো অতিরিক্ত খাই। এবং সেন স্মোকার, যারা চেন স্মোকার, সিগারেট খায়, বিড়ি খায়, এটা থেকে আমরা পরিত্রাণ দিতে হবে। এগুলো যদি বাদ দিই আমাদের সেক্স হরমোনটা ভালো হবে। আর সেক্স হরমোন বাড়ার জন্য আরেকটা কথা পদ্ধতি বলতেছি, আমরা প্রতিদিন সকালে একটু এক্সারসাইজ করব, ভিটামিন ডি থ্রি লেভেল ঠিক করব এবং যাদের পেটে গ্যাস হয়, যাদের পেটে প্রচণ্ড গ্যাস হয়, আইবিএস আইবিডি আছে, তাদেরও কিন্তু সেক্স হরমোন এবং টেস্টোস্টেরন হরমোনটা কমে যায়। এবং আইবিএস আইবিডিটারও ভালো করতে হবে। পেটের গ্যাস, যাদের গ্যাস হয় তাদের গ্যাসটাকেও ভালো করতে হবে। এই জন্য পেটের আইবিএস কীভাবে বলা হয় এটাও কিন্তু আমার চ্যানেলে বলা আছে। আর আমরা হিট এক্সারসাইজ করব আর সকালে ভিটামিন ডি থ্রি লেভেলটা ঠিক করব। আর আরেকটা কথা হচ্ছে, আমরা প্রতিদিন সকালে দুইটা ডিম, দুই চামচ খাঁটি মধু, দুই চামচ খাঁটি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, দুই চামচ ঘি, আমরা প্রতিদিন সকালে যদি এটা এক্সারসাইজ হিট এক্সারসাইজের পরে খাই তাহলে আমাদের সেক্স হরমোনটা বাড়বে। এই একটা কাজ করতে পারি, এটা সপ্তাহ তিন থেকে চার দিন কন্টিনিউ যদি করি এক থেকে দুই মাস। আর ওই যে নিয়মগুলো বলছে, শুধু ডিম, ঘি, মধু আর নারিকেল তেল এগুলো খেলে হবে না, সাথে সাথে আমার মেন্টাল ডিপ্রেশনের যে কারণগুলো আছে, টাইপ টু ডায়াবেটিস ভালো করতে হবে, দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করতে হবে, পেটের অ্যাসিড লেভেল ঠিক করতে হবে। সব যদি আমরা ঠিক করি ইনশাল্লাহ আমরা সুস্থও হব এবং দাম্পত্য জীবনে আর কোলাহল থাকবে না। আমরা যে ঝামেলায় আছি ঝামেলাগুলো দূর হবে, সেক্স হরমোনটা আমাদের বাড়বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার এই কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন দয়া করে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব একটা সুস্থ মানুষের জীবন ফিরিয়ে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।